নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এটা দেখতে পাচ্ছেন, এটা আয়ুরেখা, এই আর এটা হচ্ছে ভাগ্যরেখা। দেখুন, আয়ুরেখা থেকে এই ভাগ্যরেখাটি উৎপন্ন হয়েছে এবং এখানে দেখুন দুটো ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। এটা হচ্ছে আমাদের কেতুর স্থান, ঠিক আছে? তাহলে এই সব জাতক জাতিকারা অন্তত দুটো প্রপার্টির মালিক হতে পারবে, ঠিক আছে? এবং এইটা দেখুন, এই ভাগ্যরেখা থেকে আরেকটি শাখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে গেছে, তার মানে এটি অতীব শুভ। আর এই যে দেখুন, এই একটা রবি রেখা, এই রবি রেখার সঙ্গে একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। এখানে ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে, আবার চতুর্ভুজ চিহ্নও তৈরি হতে পারে। তা আপনারা এই দুটি চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্ন মিলাবেন। আর এখান থেকে দেখুন, এই আয়ুরেখা থেকে একটি মানে বুধ রেখা বা বিজনেস রেখা দেখুন একদম বুধের ক্ষেত্র পর্যন্ত চলে গেছে। আর এই বুধ রেখার ওপরে দেখুন এই ধরনের একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। আবার অনেকে দেখা যায় এই বুধ রেখার সঙ্গে আবার চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে অনেক সময়। তাই এই যে আমি রেখাগুলো দেখালাম, আপনাদের হাতের সঙ্গে যদি দুটি রেখা যদি ম্যাচ করে যায়, তাহলে কিন্তু আপনারা প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রচুর প্রপার্টির আপনার মালিক হতে পারবেন এবং আপনারা সমাজে নাম, যশ, খ্যাতি, হ্যাঁ, এইটা কিন্তু পাবেন। আপনাদের মধ্যে দেখবেন একটা সুন্দর লিডারশিপ মেন্টালিটি লক্ষ্য করতে পারা যাবে। আর আপনারা বিজনেসে প্রচণ্ড সাকসেসফুল হতে পারবেন, বিশেষ করে এই বুধ রেখাটি যদি এরকম বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, ঠিক আছে? আর এই সব জাতক জাতিকারা একটু আধ্যাত্মিক প্রকৃতির হয়ে থাকে, ভীষণ ধার্মিক হয়। আর এরা জীবনে নাম, যশ, প্রতিষ্ঠা এরা কিন্তু প্রাপ্তি লাভ করে থাকে। এরা সমাজে খুব মান্যগণ্য ব্যক্তিরূপে নিজেদেরকে প্রতিপন্ন করতে পারে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।